শিলচরে মন্দির কমিটির প্রবীণদের অপমানের অভিযোগ, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে রাজেশ দাসকে। আশ্রম রোড কীর্তন কমিটির দাবি। বৃহত্তর আশ্রম রোডের প্রবীণ নাগরিক এবং আনন্দনগর মাকালী মন্দির কমিটির সভাপতি নন্দ দাস ও সম্পাদক বিজয় দাসদের অপমানের অভিযোগ উঠল silchar পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌর কমিশনার রাজেশ দাসের বিরুদ্ধে। আশ্রম রোড কীর্তন কমিটি দাবি করেছে তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। শুক্রবার আশ্রম রোড কীর্তন কমিটি এক সাংবাদিক সম্মেলনে এই দাবি জানায়।
প্রান্তন ছাব্বিশ কুমার ওয়ার্ডের কমিশনার। আজকে দেখুন, আমরা সামাজিকভাবে এখানে সমাজ নিয়ে বিভিন্ন মানুষ নিয়ে আমরা এখানে বসবাস করতেছি। আজকে বড় জ্যেষ্ঠ মানুষ তাই বা আমরা চৌধুরী কাকু, আমরা জওহরলাল দা, এরা একটা সম্মান দিয়ে সব কিছুই আমরা সম্মান দিয়ে চলি। আচ্ছা, তাইনরে যে কথাটা কইছে, আমরা আমরা মিডিয়ার বাইরে দিয়ে জানাইতে চাই যে তারে প্রকাশ্য হে মাফ চাকায় কীর্তনের মাঠও হে নিজে মা এরিয়ার এ অঞ্চলের মানুষ দলা করিয়া হে প্রকাশ্য মাফ চাক। কারণ আমরা নিজেরই দুঃখ আইতেছে, কারণ বড় জ্যেষ্ঠ মানুষ তাই না, আমরা মুরব্বী আমরা। আজকে এই রাজেশ কুমার দাস একটা শিক্ষিত মানুষ, তাই আচ্ছা তাই নিয়ে ইয়েতো আসলো, এই গুলদিঘি মলের দায়িত্ব তো আসলো, কমিশনার এই মিউনিসিপ্যালিটির একটা বালা দায়িত্ব পোস্টে আসলো। আচ্ছা, তাইনের ব্যবহার তো আপনারা খালি এটা দেখছেন, প্রকাশ হয়েছে। কয়েকদিন আগে দেখুন আমরা একটা ফুল চূড়া ফুল ফুল আনাত গেছিল একটা বয়স্ক মানুষ, এটাও তাই নিয়ে কইছিল শেষ করে দিবা, আজ পর্যন্ত এটা লটকাই রাখি দিয়েছে, কি চলে। আরও বিভিন্ন জায়গায় যে ওয়ান শোর ব্যাপারটাও যে এই রাজেশের দ্বারা যতটুকু বড় হয়েছে, মানে এটাও মধ্য মধ্যস্থ অবস্থায় গেছিলাম আমরা, এটা শেষ করে নিল। আচ্ছা, বিভিন্নভাবে আর সামান্য মানুষের বহুত বাজেভাবে মানে কমেন্ট তার তার বাহাত গিয়া অনেক মানুষের আরও আরও অনেক মানুষের কমপ্লেন আছে তার।
কীর্তন কমিটির পক্ষে এলাকার বর্ষিয়ান নাগরিক অঞ্জন চৌধুরী, নিশিকান্ত সরকার, সজলকান্তি দাস সহ অন্যান্যরা অভিযোগ করেন যে মন্দিরের উন্নয়নের জন্য শিলচরের বিধায়কের অনুদানের অর্থ নিয়ে খোঁজ নিতে গেলে প্রাক্তন পুর কমিশনার রাজেশ দাস প্রবীণ নাগরিকদের হেনস্থা করেন। এই ঘটনা জানতে পেরে কীর্তন কমিটির কর্মকর্তারা আলোচনার মাধ্যমে তাকে দোষী সাব্যস্ত করেন এবং তার প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানান। কমিটির কর্মকর্তারা আরও অভিযোগ করেন, অতীতে এলাকার একটি ওয়াইন শপ সংক্রান্ত বিতর্কেও রাজেশ দাসের সহযোগিতার কথা শোনা গিয়েছিল। তারা চান এই অঞ্চলে সামাজিক সম্প্রীতি ও ভ্রাতৃত্ব বজায় থাকুক। অভিযোগকারী নন্দ দাস ও বিজয় দাস জানান, মন্দিরের অনুদান সংক্রান্ত বিষয়ে কথা বলতে গিয়ে তারা রাজেশ দাসের হাতে চরম অপমানিত হন। তারা বিষয়টি লিখিতভাবে ভারতীয় জনতা পার্টির cachar জেলা কমিটির নবনিযুক্ত সভাপতি রূপম সাহার কাছে জানিয়ে তার হস্তক্ষেপ কামনা করেছেন। এই সাংবাদিক সম্মেলনে গিরীন্দ্র দাস, জ্যোতিলাল দাস, দিলীপ দাস, অনন্ত দাস সহ আরো অনেকে উপস্থিত ছিলেন এবং ঘটনার বিরুদ্ধে সরব হন।
মা কালী লেনের যে মন্দির কমিটি, সেই মন্দির কমিটির সভাপতি হচ্ছেন শ্রীনন্দ দাস এবং সাধারণ সম্পাদক হচ্ছেন বিজয় দাস। আমরা ওয়ার্ড কমিশনার রাজেশ কুমার দাস আমরা ডাকিয়া নিয়ে কইছেন আমরা গাবর, আমরা অশিক্ষিত, এখানে যত আছি সব মূর্খ, আমরা রে লাথিয়াইতে ইচ্ছা করতাইনের।
তখন আমি বললাম, দাদা এটা কি করলে? এই শহর দীর্ঘদিন থেকে মানুষের সঙ্গে ব্যবসা করিয়া ভাত খাই, এরকম তো শুনছি না, আর তুমি আমার ভাই, আর তোমার এরকমভাবে আচরণ করছে। রাজেশ উদীয়মান নেতা বর্তমান, আমরা সমাজের গর্ব, কিন্তু রাজেশ কুমারের আচরণ যদি এটা করছে, ঠিক আছে তোমরা কাজ করো, দশ পনেরো দিন একটু শান্তিতে থাকো, তো দেখো রাজেশবাবু নিজের ভুলটা স্বীকার করে হয়তো তোমরা কাছে আইবো, তাই জ্ঞানী মানুষ। আমি যেটা ভাবছিলাম সূর্যদাস সেই সবার মধ্যে আর অনেক মানুষ আছে পাড়ার অনেক মানুষ নিয়ে বইয়ার জিনিসটা আমরা একটা সুন্দর সমাধানের পথ দিয়ে গেছি। গত কয়েকদিন আগে তারা দুই তিন দিন আগে তারা বিজেপি অফিসও বিচার দিছে এবং পয়সাটা তারা পাইছে না। আমার জানাইছে যে রাজেশবাবুর টাকাটা আনিলেইছুন এবং ক্যাশ টাকা নিয়ে আসারই আজ অব্দি টাকাটা কমিটির কাছে দিয়েছেন। কমিটির অ্যাকাউন্ট আছে, বিধায়ক দীপায়ন চক্রবর্তীর তো দান তহবিল থেকে টাকাটা দেওয়া মন্দির মন্দিরের লাগি। এই মন্দিরের টাকার মন্দির কমিটির জেনারেল সেক্রেটারি হইতেছে বিজয় দাস, বিজয় দাসের নামে আর সেক্রেটারির নামে অলরেডি অ্যাকাউন্ট আছে। এই টাকাটা কিভাবে রাজেশ কুমার দাসের হাতে যা, আমি এই জায়গাটাতে শঙ্কিত। দ্বিতীয় কথা হচ্ছে, আজকে যদি রাজেশবাবু এত উচ্চমানের নেতা হইয়া সাধারণ শ্রেণীর মানুষরে এবং সমাজের মানুষরে ঘৃণিত নজরে দেখে আর এইভাবে ভাষা ব্যবহার করে, আমি শিক্ষিত সমাজের কাছে এবং আমরা যে জাতি আছে জাতির কাছে আজকে আমি নিজে লজ্জিত রাজেশবাবুর জন্য। যার লাগে চাইছিলাম এটা ঘরে এসে শুধু, কিন্তু তারপরও তাই এটার মধ্যে নিজে যে কুটচাল খেলতেছে এটাতে গিয়া কি হয়েছে, পাড়া প্রতিবেশী আজকে ক্ষুব্ধ এবং আমি আজকে কথা কইতে বাধ্য হয়েছি, কারণ আমার বাইরে কেউ মারবো আমি চাই থাকতাম না, যার লাগে আমি প্রকাশ্যে কথা কইতে বাধ্য। এবং যে কাজটা তাই করছেন এটা অত্যন্ত নিন্দনীয় এবং ঘৃণিত কাজ। এইসব কর্ম মুরব্বী মানুষের লাথি মারা আর সমাজ তুলিয়া বাজে বক্তব্য করা, সেই সব শিক্ষা আমরা কোনদিন পাইছি না। তাই কোন স্কুলে পড়াশোনা করছে আর কোন সম্প্রদায়ের তাই এটা আমি জানি না, কারণ কৈবর্ত মানুষের গাবর কোয়া বাংলাদেশে আমরা দাঁত বাপ ঠাকুরদারের কাছ থেকে শুনছি চৌরা মুসলমানরা কইতো গাবর, আর এই দেশে শুনলাম রাজেশ বাবু কৈবর্তরা কইছে অশিক্ষিত মূর্খ আর গাবর।